Challenge.
Challenge. আজকে আমরা Tongue Twister Challenge নিয়ে এসেছি। প্রথমত একটা টাং টুইস্টার আমরা দুইজন বলার ট্রাই করবো, দেখবো কে দ্রুত বলতে পারে সেই উইনার। অ্যান্ড আমি জানি আমি উইনার হব।
Let's see.
Yes, I know, I am confident about it.
Let's see. Okay, time will talk.
<laughs> Okay. So আমরা যে প্রথম টাং টুইস্টারটা পিক করেছি এটা হচ্ছে can you can a can as a canner can can a can. এই টাং টুইস্টার হচ্ছে খ সাউন্ডের, ঠিক আছে? আমরা জানি আমাদের ইংলিশে 26 লেটার্স আছে ঠিকই, বাট আমাদের কিন্তু সাউন্ডস আছে 44। তার মধ্যে একটা সাউন্ড হচ্ছে খ সাউন্ড, আর এই খ সাউন্ডের জন্য can you can I can as a canner can can I can,
এই সাউন্ডটাকে কি টাইপের সাউন্ড বলে তার আগে বলেন।
এটা একটা aspirated sound.
Aspirated sound.
That's right. So সেটা নিয়ে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে ডিসকাস করব। আজকে চলুন দেখি টাং টুইস্টারটা কে কত দ্রুত বলতে পারি।
আপনি শুরু করবেন।
ওকে, না নো নো you, যারা লাস্ট হয় তারা আগে শুরু করবে।
ওকে, কয়বার বলতে হবে?
পাঁচবার।
Okay, ready? Okay. Can you can I can as a can I can can I can can you can I can as a can I can can I can can you can I can as a can I can can I can can you can I can as a can I can can I can can you can I can as a can I can can I can. Five times.
এত এত মানে এত স্লোলি কিভাবে বললা?
ও আচ্ছা, রেডি? দেখা যাক কত স্পিডে বলতে পারে। গড স্পিড, হ্যাঁ?
Yeah, just listen to me.
Okay, Okay.
Can you can I can as a can I can can I can can you can I can as a can I can can I can can you can I can as a can I can can I can can you can I can as a can I can can I can can you can I can as a can I can can I can. And yes, এইভাবে যারা উইনার তারা বলে। So I'm the winner.
এটা আপনি কিভাবে বুঝলেন?
Yeah, because I'm the winner.
আচ্ছা, দর্শক বলবে কে উইনার। আমি জানি বেশিরভাগ ভোট ওদিকে পড়বে, but <laughs> still
আচ্ছা, তাহলে আরেকটা টাং টুইস্টার নিয়ে নিলে কেমন হয়? যেহেতু তুমি লাইক এতই মানে মেনেই নিচ্ছ না যে আমি winner হইনি।
yeah, let's yeah take the challenge. Let's take the challenge.
okay, So এবার আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে cooks cook cupcakes quickly.
Cooks cook cupcakes quickly.
Yeah, cooks cook cupcakes quickly.
এটা আপনি আগে বলবেন।
কেন, তুমি আগে বলো।
না, আমি তো আগে শুরু করেছিলাম।
আচ্ছা ঠিক আছে। Cooks cook cupcakes quickly. Cooks cook cupcakes quickly. Cooks cook cupcakes quickly. Cooks cook cupcakes quickly. Cooks cook cupcakes quickly.
এত স্লো।
আচ্ছা দেখি দেখি,
রেডি? যদি এটা আমার জন্য অনেক নতুন।
চলো।
Cooks cook cupcakes quickly. Cook cooks cup.
And yes.
Just give me one more chance.
আচ্ছা যা, তোমাকে আরেকবার Chance দিলাম।
Okay. Cook cooks cupcake quickly. এটা তো
Quickly না, cook cooks cupcakes quickly.
cook cooks cupcake quickly. Cupcakes quickly.
Yeah.
Okay. Cook cooks cupcakes quickly. Cook cooks cupcakes quickly. Cook cooks cupcakes quickly. Cook cook cupcakes quickly. Cook cook cupcakes quickly. এই ছেড়ে যায়, আমি কি করব?
তোমার কি হয়েছে জানো? Cook cook,
আচ্ছা, ওকে, I tried.
শোনো না, তোমারটা কিরকম হয়েছে? Cook cook cupcakes quickly. Cook cook cupcakes quickly. তোমারটা এটা হয়েছে। So yeah, I'm the winner and yeah, I'm the winner.
আচ্ছা, আমি ওইটা পরে দেখা যাবে। প্রথমটা তো আমি উইনার হয়েছি। নেক্সট আরেকদিন চ্যালেঞ্জ আসবে যেটাতে আমরা ফর্মাল সেটিং এ বসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এমনিতে হচ্ছে গিয়ে লাইক এগুলো তো সবসময় আমি জিতি, অন্য দিক থেকে দেখলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ওয়াইফরাই সবসময় জিতে।
নিজের ঢোল পেটানো বন্ধ করুন Ma'am.
So yeah, I'm the winner.
ওকে,
সবার সাথে আরেকটা ভিডিওতে দেখা হবে, because এখন আমাদের অনেক ঝগড়া করা বাকি আছে এই টপিকটা নিয়ে, কে উইনার যেহেতু মেনেই নিচ্ছে না।
হ্যাঁ,
So we'll see. Bye bye everyone.
ও তার আগে একটু বলে নেই, যারা স্পোকেন একদম শুরু থেকে শিখতে চান, আমাদের কিন্তু কোর্স চলে, সবসময় কোর্স চলতে থাকে। এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কল করে আপনি বিস্তারিত জানতে পারেন। ওকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.